আবারও এক পুজো মণ্ডপে চলে এলাম প্রস্তুতি পর্ব দেখানোর জন্য। এই প্রস্তুতি পর্ব আবার একটু অন্যরকম, প্রকৃতির মাঝে প্রগতি। শহর উন্নয়নের জন্য আমরা যেই প্রাকৃতিক জীবনটাকে ফেলে এসেছি, সেই জীবনটাকে তুলে ধরেছে স্বপ্নার বাগান যুবকবৃন্দর ৭১তম পুজোবার্ষিকী। এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে থিম শিল্পী, তাদের সঙ্গে কথা বলে নেব। আচ্ছা, প্রকৃতির মাঝে প্রগতি, এরকম একটা ইউনিক ভাবনা চিন্তা বলা যেতে পারে, এটা কিরকম কেন মাথায়?
এটা বিষয়টা হচ্ছে যে আমাদের দেখুন, যে হারে আমরা ডেভেলপের দিকে আগাচ্ছি আমাদের এই শতাব্দীতে, তো আমাদের এখনকার দিনে আমাদের ডেভেলপটাও দরকার, তার সাথে আমাদের প্রাকৃতিক পরিবেশটাও দরকার। তো এখন যেই হারে কংক্রিটের জগতে যেই হারে বড় বড় বিল্ডিংগুলো হচ্ছে, তো সেখান থেকে আমাদের জলাভূমিগুলো হারিয়ে যাচ্ছে, গাছপালাও কেটে ফেলছে। তার পরিবর্তে কিছু ছোটো ছোটো কীটপতঙ্গ, পাখি, কিছু ছোটোখাটো পশু যারা হারিয়ে গেছে, যারা আমরা শহর অঞ্চল থেকে দেখতে পাচ্ছি না, সেটা এখনকার যারা বাচ্চারা আছে তারা সেই জিনিসটা থেকে যাতে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তারা তাদেরকে সেটাকে তুলে ধরার জন্য তো আমরা একটা বার্তা দিতে চাইছি যে আমাদের নগর উন্নয়নটাও দরকার, প্লাস হচ্ছে ডেভেলপমেন্টটাও দরকার। হ্যাঁ, তো সেই কারণে আমরা দুটো ভারসাম্যকে রাখার জন্য মানে আমরা চাইছি যে পরিবেশটাকেও, প্রাকৃতিক জিনিসটাকেও ধরে রাখুক। তো যেরকম পরিমাণে গাছ লাগাতে হবে, তার গাছের পরিবেশটা থাকলে আমাদের এই যেরকম চড়ুই পাখি, এই সমস্ত শালিক পাখি, এদের বাসস্থানটাও হবে। তো সেই জিনিসটাকে ধরে রাখার জন্য এটা এবছরের কনসেপ্টটা আমাদের এরকম চিন্তাভাবনা।
একটা সময় ছিল করোনাকাল, যে করোনাকালে দেখা যেত মানুষ ঘরের ভিতরে এবং জীবজন্তু নতুন নতুন যেগুলো বিলুপ্ত হয়ে গেছিলো সেগুলো বাইরে।
ওটাই
এরকম একটা সময়কালে প্রচুর চড়াই পাখি দেখা যাচ্ছিলো, পেঙ্গুইন যেগুলো বিলুপ্ত প্রাণী, সেগুলোকে আবার ফিরে পাওয়া যাচ্ছিলো।
ওটাকে ভেবেই আমরা এই জিনিসটাকে করেছি যে আমরা যে সামান্য যে 2 বছর যে আমরা লকডাউনের জন্য যে বাইরে মানে বন্ধ ছিলাম ঘরের মধ্যে, কিন্তু যারা অ্যাকচুয়ালি আমাদের আগে থেকে যারা বাসস্থান করতো তারাই সেই সময়টাকে আমাদেরকে দেখিয়েছে।
হুম। আচ্ছা
তো সেই জিনিসটাকে তুলে ধরার জন্য এটা আমাদের এই বছরের কনসেপ্টটা ওটা।
আচ্ছা, আরেকজন থিম শিল্পী রয়েছে, তার থেকে কথা বলে নেবো যে মায়ের রূপের মধ্যে কোনো ছোঁয়া দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, কিছু ইনোভেশন নিশ্চয়ই থাকবে মায়ের রূপে, কেন যেহেতু প্রকৃতি নিয়ে কাজ, তো এটা যদি মায়ের রূপটা তো নিশ্চয়ই প্রকৃতি ওরিয়েন্টাল হবে, তো এটা দেখতে গেলে তো এখানে আসতেই হবে।
আচ্ছা, মণ্ডপে কি কি ছোঁয়া থাকছে এই?
দেখুন, আমাদের ও তো অনেকটাই বলে দিল। দেখুন, আমাদের দুটোকে ব্যালেন্স না করে আমরা চলতে পারবো না। আপনি শুধু ডেভেলপ করে যাবেন আর প্রকৃতিটাকে দেখবেন না, তাহলে তো আমরা ভবিষ্যতে আমরাই থাকবো না, তাহলে হয়তো মানে আমরাই বলতে পারি একটা কী বলবো মিউজিয়ামে আমাদের দেখা যেতে পারে একটা সময় গিয়ে। সেটা যদি না হয় তাহলে তাদের আমাকে কী করবো, দুটোকে আমাদের ব্যালেন্স করে চলতে হবে। তো কী করে সেটা ব্যালেন্স করবো সেটাই আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি, যে দুটো আমরা ব্যালেন্স করে চলতে পারি।
আচ্ছা, এরকম একটা ভাবনা চিন্তা প্রকৃতি নিয়ে কতটা মনে হচ্ছে মানুষের কাছে আশাবাদী?
দেখুন, এই কনসেপ্টটা আমি বলবো না আমি নতুন করছি বা প্রথমবার করছি, প্রত্যেক বছরই হয়, কিন্তু তার মধ্যে কী চেঞ্জিং আমরা চেঞ্জিংটা এনেছি বা কী মেটেরিয়াল ইউজ করেছি আর কীভাবে আমরা দেখি, দেখানোটা সবচেয়ে বড় তো আপনার প্রেজেন্টেশন। আমরা যখন কোনো একটা এক্সিবিশনে যাই, পেন্টিং তো আমরা প্রচুর দেখি, তার প্রেজেন্টেশনটা কেমন, তার ছবিটা কেমন, সেটাই তো আমরা দেখি, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি এখানে। ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। আমি কথা বলে নিলাম থিম শিল্পীদের সঙ্গে, কিন্তু এই ক্লাবের যে কর্মকর্তারা রয়েছেন তিনিও কিন্তু আমার সঙ্গে রয়েছে। আপনাকে একটু বলবো এগিয়ে আসার জন্য।
যে এরকম প্রকৃতির মাঝে প্রগতি, এরকম ভাবনা চিন্তা নিয়ে স্বপ্নার বাগান এই বছর এগাচ্ছে। তো এরকম একটা ভাবনা যখন আপনারা সকলে মিলে ভাবলেন এবং থিম শিল্পীরাও বললো এটা নিয়ে, তো সবার প্রথমে কীরকম মাথায় এসেছিল এটা নিয়ে?
খুব স্বাভাবিকভাবেই আমরা ব্যাপারটা, দৃষ্টিভঙ্গিটা খুবই সুন্দর লেগেছিল আমাদের কাছে, নিশ্চয়ই গ্রহণযোগ্য। দেখুন, আলটিমেটলি আমাদেরকে পৃথিবীতে বাঁচতে গেলে ভারসাম্য বজায় করে চলতে হবে, এবং ভারসাম্য বজায় আমরা কতটা করতে পারছি সেটা হচ্ছে আসল কথা। প্রকৃতভাবে আমরা করতে পারবো কি বা পারছি কি, কোশ্চেনটা এখানে পাবলিকের কাছে সেটাও থাকবে যে আমরা কি সত্যিই এই পথে যদি আমরা এগোই তাহলে এরমভাবে কি ভারসাম্যটা বজায় রাখতে পারবো? আমাদের ভারসাম্য বজায় রাখতে গেলে আর কি করা উচিত? জনতার কাছ থেকেও আমাদের ওই একই অবদান থাকবে যে তারাও এসে বলুক যে এই জিনিসটা ছিল, এই জিনিসটা নেই, এই জিনিসটা থাকুক।
আচ্ছা, এরকম হয় যে আমরা যতই গাছগাছালি নিয়ে আমরা যতই সচেতনতা হই না কেন, ঠিক নগর উন্নয়ন বা নতুন নতুন বাড়ি আবাসন আমাদের সকলের একটা পছন্দের জায়গা, তো সেটা তো আমরা একদিকে যেরকম কাজও করছি আবার ক্ষতিও করছি। তো এটাতে মানুষের কী বার্তা দেবেন যে সচেতন হচ্ছে সেই আবার রক্ষক, সেই কি ভক্ষক, এরকম ব্যবস্থা হচ্ছে
দেখুন, প্রকৃতি খুঁজতে গেলে এখন আমরা গ্রাম বাংলা আগে বলতাম যে গ্রাম বাংলায় গেলে প্রকৃতি দেখা যায়। আজকাল গ্রাম বাংলাও আর শহরতলি সেখানেও উন্নয়ন যথেষ্ট প্রভাব ফেলেছে, এবং এই উন্নয়নের প্রভাবে ওখানেও জলাভূমি থেকে আরম্ভ করে গাছগাছালি অনেক কিছুই ধ্বংস হচ্ছে।
এখন উন্নয়ন।
অবশ্যই চাষের জায়গা রয়েছে, কিন্তু তার মধ্যে থেকে খুঁজে নিয়ে যতটুকুনি জায়গা প্রয়োজন, পৃথিবীতে মানুষের বাস যতখানি, তার থেকে প্রকৃতি কিন্তু সংখ্যায়, মানে আপনি যদি আয়তন হিসেবে করেন অনেক বেশি এখনও, বাট আমরা কি সেই ভারসাম্যটা যদি শহরের মধ্যেও বজায় রাখতে না পারি তাহলে এত আমাদের কাজ করার দরকারটা কি? তো কাজ যদি না করতে পারি ঠিক করে, দুটোকে ভারসাম্য রাখবার চেষ্টা তো করা যেতে পারে, সেই চেষ্টাটা করে যাওয়ার চেষ্টা, ব্যাস, আর কিছু না।
আরেকটা প্রশ্ন, প্রকৃতির মানে আপনারা সাধারণতভাবে প্রকৃতির বিচার চাইছেন যে প্রকৃতির সাথে এরকম কেন হচ্ছে, পুরো গোটা দেশ কিন্তু আরেকজন বিচার চাইছে আরজিকর কাণ্ডতে, তো অনেকে বলছে উৎসবে ফিরছি না, তো এরকম একটা মন্তব্যকে আপনি কীরকমভাবে দেখছেন?
দেখুন, ওটা একটা সত্যি কথা বলতে গেলে বিতর্কিত বিষয়। কেউ ভালোভাবে নেবে, কেউ হয়তো ঠিকভাবে নেবে না, বা কারোর ভালো লাগতেও পারে, নাও ভালো লাগতে পারে। পুজো বা এই যে দুর্গা পুজো আমরা মানে প্রতি বছর করে থাকি, সেটা একটা বিশেষ কাজ। আর উৎসব যেটাকে এখন আধুনিক দুর্গাপুজোকে একটা উৎসবে পরিণত করা হয়েছে, সেইটা দুটো জিনিস আমরা একসঙ্গে করে নিয়ে এসেছি। আজকে আপনি যদি 2000 সালের আগে চলে যেতেন তাহলে দেখতে পেতেন হয়তো শুধু এই নর্মাল পুজোগুলো যেগুলো হতো সেগুলো পুজোর অনুষ্ঠানটাকে মেনলি ফোকাস করে, কিন্তু এখন আপনি থিমের লড়াইয়ে চলে এসেছেন।
থিমের লড়াই।
এবার থিমের লড়াইয়ে আসার ফলে ন্যাচারালি প্রত্যেক বছর আপনাকে কিছু না কিছু দর্শককে উপহার দিতে হয়। দর্শক আপনার কাছে নিশ্চয়ই আসবে এবং নিশ্চয়ই খোলা মনেই আসবে। সমব্যথী আমরা সব ঘটনার জন্যই, এই ঘটনা যেটা হয়েছে, যেটার আপনি উল্লেখ করলেন, সেটা তো নিশ্চয়ই বেদনাদায়ক, অত্যন্ত বেদনাদায়ক, কিন্তু তার সঙ্গেও মা আসছে, সেটাকে কি করে বারণ করব? অত সেটাকে রেখেই চলতে হবে। আর সেই কারণেই আমরা চিন্তাভাবনা তো অ্যাকচুয়ালি জানেন তো এখন এক বছর আগে চিন্তাভাবনা হয়ে যায়, এইসব চিন্তাভাবনাগুলো তো 2 মাস 3 মাস আগেকার চিন্তাভাবনা নয়। তো তখন থেকে প্রস্তুতিগুলো চলতে থাকে, পরের বছরের প্রস্তুতি, এদের সামনেই হয়তো পুজোর পরেই আবার তারপরের বছরের প্রস্তুতি চলতে থাকে। তাই জন্য ওই কিছু ঘটনা যেটা ঘটেছে সেটা যথেষ্ট দুঃখজনক, কিন্তু সেটার জন্য আপামর জনসাধারণকে
পুজো থেকে।
পুজো থেকে বঞ্চিত করে দেবো বা করবো না, সেটাও ভাবতে কীরকম একটা লাগছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
আচ্ছা, আপনাদের পুজোর কর্মসূচি কী কী আছে, উদ্বোধন কবে?
উদ্বোধন আমাদের মানে দ্বিতীয় এই চতুর্থীর দিন, মানে 4 তারিখ, 4 অক্টোবর।
আচ্ছা, আর কি কি কর্মসূচি রয়েছে?
আর কর্মসূচির মধ্যে এই বছরে দেখুন আমরা কিছু কর্মসূচি যেগুলো জেনারেলি করে থাকি, দরিদ্র সেবা যেটা, সেটা এই বছরে আমরা পুজোর আগে করতে পারবো না, পুজোর পরে করবো বলেই ঠিক করেছি। আর যেটা আমরা বস্ত্রদান করে থাকি প্রতি বছর, তো সেটা এই বছরে পুজোর মধ্যে হবে না, একটু ওটা ডিলে করা আছে যে ওটা সামনে করব, কালী পুজোর আগে বা কালী পুজোর পরে এরকম সময়ের দিকে।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, দর্শক বন্ধুদেরকে কি বলবেন?
আর আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন পুজো। আনন্দ নিশ্চয়ই সবারও আছে, ব্যথাও আছে, তো তার মধ্যেই মিলিয়ে মিশিয়ে আমাদেরকে চলতে হবে। আপনাদের স্বাগত, আমন্ত্রণ জানাচ্ছি স্বপ্নার বাগান যুবকবৃন্দের পুজো দেখবার জন্য। অবশ্যই আপনারা আসবেন, সপরিবারে আসবেন এবং দেখে নিজেদের চোখ এবং মনকে প্রসন্ন করবেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম জয় ব্যানার্জি, আমি এই পুজো কমিটির সদস্য।
অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু কথা বলে নিলাম এই ক্লাবের একজন কমিটির সদস্যের সঙ্গে। এবার আমি আমার চিত্র সাংবাদিককে বলবো একটুখানি স্বপ্নার বাগান যুবকবৃন্দ এই বছরের প্রকৃতির সঙ্গে প্রগতির থিমটা একবার ঘুরিয়ে দেখানোর জন্য, যে প্রস্তুতি পর্ব কতটা চলছে, কারণ পুজো একেবারে দোরগোড়ায় এসে কড়া নাড়ছে, হাতে মাত্র 9 দিনের মতো বাকি। আমি আমার সঙ্গে আসতে বলবো যে দেখানোর জন্য যে প্রকৃতির মাঝে প্রগতিকে এই স্বপ্নার বাগান যুবকবৃন্দ কীভাবে সাধারণ মানুষের সামনে ফুটিয়ে তুলতে চলেছে আগামী 9 তারিখ। এবং তাদের তো চতুর্থী দিনই বলা হলো যে উদ্বোধন হয়ে যাচ্ছে, অর্থাৎ চতুর্থীর দিনই কিন্তু আপনাদের জন্য দ্বার খুলে যাচ্ছে স্বপ্নার বাগানে। তাহলে আপনারা দেরি না করে চতুর্থীর দিনই চলে আসতে পারেন, কারণ মহালয়া থেকেই তো এখনকার বাঙালিদের পুজো দেখা শুরু হয়ে যায়, কারণ বাঙালি মানে পুজোর এক্সাইটমেন্ট তো সকলের মনে থাকে। তো ডান দিক বাঁদিকে দেখছেন এখন কিন্তু একেবারে জোর কদমে কাজ চলছে, কারণ বিগত কিছু দিন ধরে অতিরিক্ত বৃষ্টিপাতের হওয়ার কারণে বিভিন্ন মণ্ডপে কাজের একটু ব্যাঘাত ঘটেছে এবং সেটা কে মেকআপ করার জন্যে সকাল থেকে রাত অবধি কিন্তু এই থিম শিল্পীরা যারা আপনাদের সামনে সুন্দর সুন্দর থিম ফুটিয়ে তুলবে, তারা কিন্তু সকাল থেকে রাত অবধি কাজ করে যাচ্ছে। এবং এটা কিন্তু এন্ট্রি গেট, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এন্ট্রি গেট থেকে ওটা একেবারে মায়ের মূর্তিটা একেবারে সোজাসুজি যে জায়গাটা রয়েছে এবং পুরো জায়গাটা জুড়ে এত বড়টা গলির মধ্যে এই বছর স্বপ্নার বাগান যুবকবৃন্দ তাদের সুন্দর থিমটা তুলে ধরবে। এবং এন্ট্রি গেটের সামনেই দেখতে পাচ্ছেন তাদের একটা কাজ চলছে এবং অভাবনীয়ভাবে তাদের এই বারের প্রকৃতির মাঝে প্রগতি আগেও আমরা দেখেছি প্রকৃতির মাঝে প্রগতি বা প্রকৃতি নিয়ে বিভিন্ন থিম, কিন্তু এদের একটা ইউনিক চিন্তাভাবনা তাদেরকে আপনাদেরকে প্রসন্ন করতে পারে। তো এই আশা নিয়ে আমি তো খুব এক্সাইটেড এই বছর প্রকৃতির মাঝে প্রগতিকে দেখার জন্য, অর্থাৎ স্বপ্নার বাগান যুবকবৃন্দতে আসার জন্য। আপনারাও দেরি না করে অবশ্যই চলে আসবেন প্রকৃতির মাঝে প্রগতিতে। আর এরপরেও কিন্তু এর পাশে আরও অনেক বড় পুজো আছেন, তো এইখানে আসলে আপনি একসাথে প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর পুজো একসাথে উপভোগ করতে পারবেন। ক্যামেরায় বিরাজের সাথে Monalisa report, news24x7tv, Kakurgachi.